নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবার ব্যাপক ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে কবে থেকে সেই বৃষ্টি আসতে পারে, বর্ষা প্রবেশের সম্ভাবনা কতটা রয়েছে এবং আজকে জেলায় জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে। নতুন করে আবার বৃষ্টি শুরু হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। মানুষজন যে প্রচণ্ড কষ্ট পাচ্ছিলেন গরমে, তার অবসান হতে চলেছে। তাই আপনারা দেখছেন খবর সন্ধান চ্যানেল। ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিও না ভালো লেগে থাকে অবশ্যই ডিসলাইক করবেন। প্রথম কথাই হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবহাওয়াতে পরিবর্তনের সূচনা, বৃষ্টির সূচনা আজ থেকেই শুরু হতে চলেছে। বিশেষ করে বলা হয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সর্বত্রই কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। আজকেই যে ব্যাপক বৃষ্টি হবে তেমনটা কোনো খবর নেই, তবুও মেদিনীপুর, চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক অন্যান্য জেলাগুলোর তুলনায় বেশি রয়েছে। এবং আজকের পর আগামীকালে যা তথ্য রয়েছে বারো তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথাই বলা হয়েছে। তবে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি রয়েছে অন্যান্য জেলাগুলোর তুলনায়। তেরো তারিখ, চোদ্দ তারিখ বৃষ্টিটা আরও বৃদ্ধি পেতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য যা পূর্বাভাস রয়েছে তেরো তারিখ এবং চোদ্দ তারিখ, তার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বলা হয়েছে হালকা ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় বা কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে, তবে সম্ভাবনা বেশি রয়েছে উপকূলবর্তী জেলাগুলোর দিকে। এটা আপনাদের জানালাম তেরো এবং চোদ্দ তারিখ। পনেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও কিছুটা বাড়তে পারে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। এবং পনেরো ষোলো তারিখের পর সতেরো আঠারো তারিখ যত দিন এগোবে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, কারণ বর্ষা প্রবেশের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়েছেন যে ষোলো তারিখের আগে বর্ষা প্রবেশের সেরকম কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তবে প্রবেশ করতে পারে, করলে ভালো, তবে যে প্রবেশ করবেই এমনটা সম্ভাবনা কম রয়েছে। ষোলো তারিখের পর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে। তবে সবথেকে বড় ব্যাপার রয়েছে যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য আঠারো থেকে কুড়ি জুন তারিখের মধ্যে বর্ষা প্রবেশের সবথেকে বেশি সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তাই আঠারো তারিখ থেকে বৃষ্টিপাত বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উপকূলবর্তী জেলাগুলো, উপকূলবর্তী জায়গায় যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় মাঝারি থেকে লাগাতার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক বর্ষার মতন বৃষ্টি হতে পারে আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ এবং পরবর্তী দিনগুলোতে আরও বৃষ্টিপাত বাড়তে পারে।
কুড়ি তারিখের পর বাইশ, তেইশ, চব্বিশ তারিখে উপকূলবর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তবে অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গে, যেমন বর্ধমান জেলা, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জেলার দিকে আঠারো তারিখ থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করবে। অর্থাৎ এটা মনে করা যেতেই পারে যে আঠারো থেকে কুড়ি তারিখের মধ্যে বর্ষা প্রবেশ করে গেলে সেই বর্ষার জন্য বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে আরও কন্টিনিউ বা দীর্ঘায়িত হতে থাকবে, যার ফলে দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটা কমতে চলেছে এবং যার জন্য মানুষজন অনেকটা স্বস্তি পেতে চলেছেন। তবে যা পূর্বাভাস, আগামীকাল থেকে তাপমাত্রা বেশ কিছুটা ডাউন হবে বা নিচের দিকে নামবে, দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। তবে যেটুকু পূর্বাভাস পাওয়া যাচ্ছে যে পনেরো ষোলো তারিখের মধ্যে যে ব্যাপক বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে সেরকম খবর নেই। আঠারো উনিশ বা কুড়ি তারিখের আশেপাশ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়তে শুরু করবে। তাই সেখান থেকেই অনুমান করা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রবেশের একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। একটি সিস্টেম তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত, তা থেকে বর্ষা আরও সক্রিয়তা লাভ করতে পারে, বৃষ্টি বাড়তে পারে, এই পর্যন্ত পূর্বাভাস এখনও পর্যন্ত পাচ্ছি। তবে এই যে পনেরো তারিখ বা ষোলো তারিখ পর্যন্ত যে বৃষ্টিটা হবে সেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন এটা কিন্তু বর্ষা প্রবেশের আগে হয়ে থাকে, এটা স্বাভাবিক নিয়ম। এই বৃষ্টি কিন্তু কোনো সিস্টেমের জন্য নয়, অর্থাৎ নিম্নচাপ ঘূর্ণাবর্তের জন্য নয়। আবার এই যে ব্যাপক বৃষ্টিটা হবে না সেটাও কিন্তু পরিষ্কার। তবে ব্যাপক বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে কুড়ি তারিখের আশপাশ থেকে, যার ফলে আঠারো বা উনিশ তারিখ এবং কুড়ি তারিখ পরবর্তী দিনগুলোতে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আরও বৃষ্টিটা বাড়তে চলেছে, এমনটাই নতুন পূর্বাভাস আমরা পাচ্ছি। সুতরাং দক্ষিণবঙ্গবাসীদের জন্য একটা সুখবর যে বর্ষার বৃষ্টি কিন্তু এবার আসতে চলেছে দীর্ঘদিন অপেক্ষা করার পর। এবার আসছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, আজকে সেরকম বৃষ্টির কোনো ব্যাপকভাবে পূর্বাভাস নেই এবং দেখাও যাচ্ছে না। যা পূর্বাভাস রয়েছে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে তেরো তারিখ থেকে আস্তে আস্তে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। তেরো তারিখ রাতের দিকে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে তেরো তারিখ। তারপর চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ এই দিনগুলোতেও উত্তরবঙ্গের উত্তরের বা ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। এর সঙ্গে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকমভাবে প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই। সেখানে বৃষ্টিটা বাড়তে চলেছে আঠারো তারিখের আশেপাশে থেকে। আঠারো জুন তারিখের আশপাশ থেকে উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আর উত্তরবঙ্গে কুড়ি তারিখের পর থেকে বৃষ্টিপাতটা মারাত্মকভাবে বেড়ে যেতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। দার্জিলিং জেলা, কালিম্পং, বেশি করে সম্ভাবনা রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটি জেলার দিকে। তবে দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। এই রয়েছে পশ্চিমবঙ্গের জন্য একটা পূর্বাভাস যে আবহাওয়ার ক্ষেত্রে কতটা পরিবর্তন আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আশা করছি বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে গেছে অনেক জায়গাতেই, তবে এই যে একটা বৃষ্টি আসছে এবং দক্ষিণবঙ্গে প্রবেশ করছে বর্ষা বা সম্ভাবনা রয়েছে, তার জন্য বর্ষাটা যে সমস্ত জায়গা প্রবেশ করে গেছে অলরেডি সেখানে আরও সক্রিয় হয়ে উঠবে, যার ফলে উত্তরবঙ্গের জেলায় জেলায় বর্ষাটা কিন্তু প্রবলভাবে সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। তবে আঠারো উনিশ তারিখ থেকে ঝাড়খণ্ডেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, যার ফলে এখান থেকে পরিষ্কার যে কুড়ি তারিখের আশেপাশে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পাশাপাশি উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে বর্ষা প্রবেশের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সেখানেও কিন্তু কুড়ি তারিখের পর থেকে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টি লাগাতারভাবে চলতে থাকবে। উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানে চোদ্দো পনেরো তারিখ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এগারো বারো তেরো সেরকম ব্যাপক বৃষ্টি হবে না, হালকা ধরনের হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি, এমনটাই জানতে পারা যাচ্ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত আজকে হালকা মাঝারি হতে পারে, তবে বেশি বৃষ্টি বাড়তে পারে সেই সম্ভাবনা চোদ্দ জুন তারিখ থেকে রয়েছে। চোদ্দো পনেরো ষোলো সতেরো আবারও মাঝারি ধরনের বৃষ্টি শুরু হবে। পরবর্তী ক্ষেত্রে বর্ষা সক্রিয় হয়ে ওঠার পর বৃষ্টিপাত বাড়বে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। ইতিমধ্যে ত্রিপুরাতে বর্ষা প্রবেশ করেছে, সেটা আপনারা অবশ্যই জেনে গেছেন। এই রয়েছে ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পূর্বাভাস। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে সিলেট সঙ্গে রয়েছে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, অন্যান্য বিভাগগুলোর দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। আগামীকাল খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এছাড়া সিলেট বিভাগের কিছু কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, অন্যান্য বিভাগগুলোর কিছু কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এরকম একটা পূর্বাভাস বারো তারিখে। তেরো চোদ্দো তারিখে বৃষ্টিপাত বাড়তে চলেছে বাংলাদেশের দিকে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর, ঢাকা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা অনেক জায়গাতে হতে পারে। তবে সব থেকে যেটা বড় পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিটা আরও বাড়বে কুড়ি তারিখের আশেপাশে। দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। একদিকে দক্ষিণের উপকূলবর্তী বিভাগগুলোর উপকূলবর্তী জায়গায় শ্যামনগর, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে কুড়ি জুন তারিখের আশেপাশে ভারী বৃষ্টি আসছে। তাই বাংলাদেশের আবহাওয়াতেও পরিবর্তন আসছে, বৃষ্টি আসছে, এটাই রয়েছে মূল কথা। এই পর্যন্তই আপডেটটি আপনাদের জানালাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.